যুক্তরাষ্ট্র এটা কি পিচ বানালো, একের পর এক বড় দলগুলো অঘটনের শিকার হচ্ছে। আজ তো আফগানিস্তানের বিপক্ষে মাত্র ৭৫ রানেই অল আউট হয়ে যায় শক্তিশালী নিউজিল্যান্ড। দর্শক, গত কয়েক বছর ধরে আইসিসি টুর্নামেন্টে নিজেদের প্রমাণ করে আসছে আফগানিস্তান দল। তারই ধারাবাহিকতায় চলমান টি-20 বিশ্বকাপেও নিউজিল্যান্ডকে হারিয়ে চমক দিয়েছেন রশিদ খানরা। ফজল হক ফারুকি ও রশিদদের সামনে দাঁড়াতেই পারল না কিউইরা। মাত্র ৭৫ রানে অল আউট কেন উইলিয়ামসনের দল। ফলে ৯৫ রানের বিশাল হার দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে তারা। দর্শক, এদিন শুরুতে ব্যাট করে গুরবাজের ৫৬ বলে ৮০ রানের বিধ্বংসী ইনিংসে ভর করে ১৫৯ রান তুলে আফগানরা। আফগানদের দেওয়া ১৬০ রানের লক্ষ্যে এরপর ব্যাট করতে নেমে শুরু থেকে চাপে ছিল কিউইরা। নিয়মিত সময়ে হারিয়ে যাচ্ছিল উইকেট। কেন উইলিয়ামসন, ড্যারিল মিচেল কোনো ব্যাটারই পারেননি ক্রিজে টিকে থাকতে। ফজল হক ফারুকি, রশিদ খানদের সামনে ব্যাট করতে রীতিমতো হিমশিম খেয়েছেন নিউজিল্যান্ডের ব্যাটাররা। রশিদ খান নেন ৪ উইকেট এবং ফারুকি নেন ৩ উইকেট। কিউইদের হয়ে সর্বোচ্চ মাত্র ১৮ রান করেছেন গ্লেন ফিলিপস।